আঙ্কেল আসসালামু আলাইকুম, শরীর স্বাস্থ্য কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ রাখছে, ভালোই রাখছে।
ভালো আঙ্কেল, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
অবস্থা তো বাজার দুই দিন কম ছিল, আজ বাজার বেশি।
আবার কিছুটা বাড়তি পেঁয়াজের বাজার, কতটুকু বাড়তি সেটাই আমরা জানিয়ে দেবো। আজ তিন সেপ্টেম্বর রোজ মঙ্গলবার অবস্থান করছি বেড়াচত্র হাট পাবনা, সেখান থেকে আপনি জানিয়ে দেবো বাজারে কি পরিস্থিতি। তার সাথে আমরা যুক্ত হব এক ব্যবসায়ী ভাইয়ের সাথে বা আঙ্কেলের সাথে। চলুন আমরা কথা বলার চেষ্টা করি।
আঙ্কেল আসসালামু আলাইকুম, শরীর স্বাস্থ্য কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ রাখছে, ভালোই রাখছে।
ভালো আছেন তো না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আঙ্কেল, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
অবস্থা তো বাজার দুই দিন কম ছিল, আজ বাজার বেশি।
কতটুকু বেশি পাচ্ছেন আজকে?
আজকে মন করা মনে করেন একশো ষাট টাকা বেশি, একশো ষাট দুইশো
একশো ষাট দুশো টাকা বেশি একটু।
একটু বাজার বেশি।
এটা কারণটা কি আঙ্কেল?
কারণ যে বৃষ্টির কারণে মাল আনতে পারে না, তারপর আটের মধ্যে তো অনেক পানি, ওই গাড়ি পাচ্ছেন দেহে দিয়ে কৃষকের থেকে কিনতে হতে, গাড়ি পাচ্ছেন।
পানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গাড়ির পর থেকে কিনছেন আপনারা।
হ্যাঁ
এই বৈরী আবহাওয়ার জন্য বৃষ্টির কারণে বাজারটা বেশি, আমদানি কম, আমদানি কম, আনতে পারে না কৃষক।
হ্যাঁ হ্যাঁ, আমদানি কম, কৃষক আনতে পারে নাই।
আসলে এই পেঁয়াজটা আপনার কোথায় জানে গেল?
এই মালটা যায় উত্তর বাড্ডা যায়, আর হলো নতুন বাজার যায়,
উত্তর বাড্ডা নতুন বাজার একই সাথে পাশাপাশি।
না পাশাপাশি ওই পাঁচ সাত কিলো এদিকে আর ওইদিকে, নতুন বাজার আর উত্তর বাড্ডা।
হ্যাঁ হ্যাঁ। আসলে আঙ্কেল এই দেশি পেঁয়াজ এটা কি বাড়ার সম্ভাবনা আছে আরো নাকি
এটা বলা যায় না তো, কাঁচামালের বাজার বলা যায় না, হয়তো সম্ভাবনা লাস্টে একটু শর্ট হয়ে গেলে বাইরে যেতে পারে।
বাড়ে যাবে? আমাদের দেশের কি বাইরের পেঁয়াজ কি আসছে এখনো?
হ্যাঁ, বাইরের পিস আসে তো, ইন্ডিয়ান থেকে আসে, ইন্ডিয়া আছে, এই যে বার্মা আছে, তারপরে এই যে চীনে, চীন, পাকিস্তান, সব জাতের নিয়ে আসে।
কোন দেশে থেকে আসতেছে? আর কোথায়? চীন আছে, পাকিস্তান, সব জাতি আসতেছে। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
আজকে কত মন কিনলেন?
কত মন হয়তো সব দুইশো মন হবে, হবে এরকমই হবে।
দুইশো মন কিনছেন। আচ্ছা, এই এটা দেশি, এই দেশি কত কিনলেন?
দেশি দেশি কিনতে হলো বিয়াল্লিশশো সর্বোচ্চ, খুব সুন্দর।
বিয়াল্লিশশো সর্বোচ্চ বাজার। আপনি তো মাশাআল্লাহ ভালো ভালো পেঁয়াজ কিনছেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এটা বিয়াল্লিশশো, এটা চারি হাজার, চারি হাজার পঞ্চাশ, এটা কিং।
এক নম্বর পেঁয়াজ এটা চার হাজার, চার হাজার, এটা কিং কিংস সুপার কিং চার হাজার, চার হাজার পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আঙ্কেল এই বাজারটা আজকে আজকে বাজার গেল বেড়াহাট, বেড়াহাট।
আজকের বাজার বেড়ারহাট।
আচ্ছা আঙ্কেল, আপনি অনেক অনেক ধন্যবাদ আঙ্কেল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার দীর্ঘায়ু কামনা করি।
আচ্ছা দোয়া করেন, আচ্ছা দোয়া করেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।